আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি আজকে আবার ওই একই জায়গায় থেকে কবিতা শুরু করব, পুঁথিপাঠ সোনাভানের। তাহলে শুরু করা যাক। আর হেতা যেন বেঁচে আছে আইন করিয়া ফিকির, কেমনে দেখাইব মুখ নিকটে স্বামীর। মজুরি করিয়া আনে করিতে নপন, পুষিবে হই কি হইল করে কি কব তখন। যে মার মারিল দাগ আছে তো বদনে, নেড়া মাথা নিয়া যাব ঘরেরও কেমনে। খালি হাতে কেমনেতে ঘরেতে যাইব, কি খাইব স্বামীকে কি বা খেতে দিব। আরে কথা বলিয়া বুড়ি কান্দে যারে যার, হানিফা খাতের জমা করিল তাহারে। হাতের আঙ্গুরি যে খুলিয়া আপনার, বুড়িকে গুপিয়া দিল করিতে বাজার। বেটিয়া বাজার করে খাও বুড়ি নাও, আল্লাহ চাহে এই দেশে করিবে বাদশাই। বুড়িকে বিদায় দিয়া হানিফা মর্দনা, ঘোড়ার সওয়ার হইল ভাবিয়া রব্বানা। আরে হাজারো মর্দে মনের গর্জ বগলে দাবিয়া, বাজারের কাছে মর্দ খাড়া হইল গিয়া। গোয়াই অযুত কাপে দোনো আখিলাল, কি রূপে ঝরগা হবে ভাবে সে খেয়াল। সোনাভানের দাসী যত রূপেরও সুন্দরী, জল আনিবারে সবে যায় সারি সারি। হানিফা পোষেন বাত যত দাসী গণে, কোথা হইতো আইলে যায় যাইবা কোনখানে। আরে দাসী কন বলে আছে সোনাভান বিবি, তাহারও লাগিয়া জল আনিব সীতাবি। সোনাভান নাম যবে হানিফা শুনিল, বারুদের ঘরে যেন আগ লাগাইল। সকলের কলসি সে ডালিল তুরিয়া, তামেশা আরিয়া দিল গাল ফাটাইয়া। বেহুদ খাইয়া মার যায় গড়াগড়ি, বিবিকে যাইয়া কেউ বলে দরগড়ি। আর শুনিয়া বিবি শাহজাদি আরজ আমার, এই মর্দ আসিয়াছে বড়ই গঙ্গার। সোনাভান দাসীর মুখে শুনিয়া এ হাল, ভালো তো উকিল বুড়ি বাদালে জঞ্জাল। সোনাভান বলে দাসী শোনো ফরমান, সেটা বা আনিয়া দেহ করিব জলপান। এ বাত শুনিয়া দাসী করিল গমন, কলিসি ভরিয়া আনে দুধ 20 মন। সোনাভান বলে যে বুড়ি ভালো তো জঞ্জাল লাগাইছে, যাও তোমরা, আমি একটু জল পান করবো, আমাকে কিছু নিয়ে আসো। তখন দাসীরা 20 মণ দুধ নিয়ে আসছে। দুধে জলে 30 মণ করিল জলপান, 80 মণ খানা পণ খাই সোনাভান। দুধ আর পানি মিলে 30 মণ খাইছে এবং সব মিলে 80 মণ খানা খায় সোনাভান।
হাজার মনের গর্জ তুলে নিল হাতে, আসিল লোহার জেরা পড়িল গায়েতে। সিজার করিয়া বিবি বাসে বন্দে খোপা, তারপরে তুলে নিল গন্ধরাজ চাপা। আরে আসিল লোহার টোপ তুলে নিল সেরে, লেজা গর্জ তন্দাব ঢাল পিটিল তাহারে। রাহেতে ঢালিল ধম্ব করে করমর, এমত জোরেতে চলে বাহে যেন ঝড়। গাছপালা হাতি উট পাই শুনোকে, উড়িয়া জালে সব ধন্দ লাগে দেখে। সওয়ার হইয়া বিবি ঘোয়ার উপরে, ময়দানে চলিল বিবি হানিফা হুজুরে। আরে হানিফারে দেখে হাঁক মারে সোনাভান, হুঁশিয়ার হইল মর্দ হানিফা পালোয়ান। হানিফা বলেন, শোনো বেহুয়া আওরত, মরদ সাবধানে হাঁক এমন হিম্মত।